Deep biscuit colour, deep blue colour, deep chocolate colour, deep ash colour, চারটি প্রিমিয়াম কালারের কার্গো সিক্স পকেট। আপনার deep biscuit colour, deep blue colour, deep chocolate colour আর হচ্ছে ডিপ অ্যাশ কালার। একদম প্রিমিয়াম প্রিমিয়াম কালার, খুবই লিমিটেড স্টকের প্রোডাক্ট। কোয়ালিটিগুলো দেখাই, এটা ডিপ বিস্কিট কালার, ফুল ব্যাকলুকটা দেখেন। এটা ডিজাইনটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন আর আপডেট ডিজাইন করা হয়েছে, একদম আপডেট, ঈদের সবচেয়ে নতুন ডিজাইন করা হয়েছে কার্গো সিক্স পকেটের। এই প্রথম এই নতুন ডিজাইন আমরা নিয়ে আসলাম ঈদকে কেন্দ্র করে। দেখেন স্ন্যাপ বাটন, বক্স পকেট, পিছনে দুইটা সম্পূর্ণ বক্স পকেট, আর ফ্রন্টে হচ্ছে দুইটা ক্রস পকেট, রানে হচ্ছে দুইটা বক্স পকেট। প্রত্যেকটা কিন্তু আমাদের স্ন্যাপ বাটন, এটা ম্যাগনেট ফ্রি, জম ধরবে না, আপনারা একবারে নিশ্চিন্তে নিতে পারেন, জম ধরবে না। আর 4% স্টিচ, প্রত্যেকটা ফেব্রিক্স 4% স্টিচ। আর গ্যাবার্ডিং এর সবচাইতে ভালো কোয়ালিটির কাপড় আমরা এবার ইউজ করছি এই প্যান্টগুলোতে, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির গ্যাবার্ডিং কাপড় আমরা ইউজ করছি। ওয়াশ কালার সম্পূর্ণ গ্যারান্টি। আপনাদের পিছনের পকেটটা যদি একটু দেখাই, এটা হচ্ছে আপনার ফুল হারমোনি পকেট করা, খুবই পরলে খুবই সুন্দর দেখায়, ফুল হারমোনি পকেট করা। এই যে রানের পকেটগুলো আমাদের হারমোনি পকেট করে, যেভাবে একটা থাকে আপনার ফিক্সড, এটা হচ্ছে আপনার বক্স পকেট, খুবই সুন্দর। কালারটা একটু দেখেন, আপনাদেরকে ফেব্রিক্স গুলো একটু দেখাই। গ্যাবার্ডিং এর টুইল ফেব্রিক্স, সবচেয়ে ভালো মানের গ্যাবার্ডিং ফেব্রিক্স, মার্কেটের সবচেয়ে সেরা ফেব্রিক্সটা আমরা ইউজ করছি। 4% স্টিচ। ইনসাইডের ফিনিশিং গুলি যদি একটু দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম ভাবে। আর ব্যাকজিনেও কাজ করা হয়েছে। জিপার কোয়ালিটিটা দেখেন, এটা ম্যাগনেট ফ্রি জিপার, দেখেন কতটা প্রিমিয়াম জিপার। এগুলো কখনো জম ধরবে না, আপনারা লং লাস্টিং ইউজ করতে পারবেন, কখনো জম ধরবে না। বাটনগুলো দেখেন খুবই প্রিমিয়াম। আর সবচেয়ে ইউনিক কালেকশন এবার আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, ইউনিক ডিজাইন, ফেব্রিকও সবচেয়ে আপডেট ফেব্রিক, সবচেয়ে প্রিমিয়াম ফেব্রিক্স। ঈদকে কেন্দ্র করে ঈদের সবচেয়ে বেস্ট কালেকশন আমাদের। ডিপ ব্লু কালার, সবগুলো সেম ফেব্রিক্স। কাপড়গুলো আমি আপনাদেরকে ধরেই দেখাচ্ছি, ধরেই বুঝতে পারবেন, খুবই আরামদায়ক। ঠিক এভাবে আপনারা ধরে প্রোডাক্ট পরে তারপর প্রোডাক্টের মূল্য পরিশোধ করবেন, এক টাকাও আপনাদের আগে দিতে হবে না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন এটা ডিপ ব্লুর মধ্যে সবচেয়ে গর্জিয়াস একটা কালার। কালারটা এক কথায় দেখেন কতটা সুন্দর, আর যে কোনো বয়সে মানুষ পরতে পারবেন। কালারে কিন্তু আমাদের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে, ফুল কালার গ্যারান্টি। কোনো প্রকার ধোয়ার পরে যদি দেখেন কালার নষ্ট হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে, সাথে সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমরা সবসময় আমাদের সব প্রোডাক্টে কালার গ্যারান্টি থাকে। ফিনিশিং গুলো একটু দেখাই, ফ্যাব্রিক্সটা একটু দেখাই। আপনারা এক কথায় ধরার পরে আর আপনারা বুঝতে পারবেন কোয়ালিটিটা কিরকম, খুবই ইউনিক। আর দেখেন 4% স্টিচ কিন্তু প্রত্যেকটা কাপড় ফুল 4% স্টিচ, চারটা প্রিমিয়াম প্রিমিয়াম কালার। এই দেখেন ডিপ চকলেট কালার, ফুল ব্যাক লুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন, খুবই জোস কালার, খুবই সুন্দর কালার। আর ফ্যাব্রিক্স গুলো দেখেন সব original colour, full colour wash guarantee. এগুলো খুবই সফট, সবগুলো কিন্তু আমাদের সেম ফ্যাব্রিক্স। এগুলো ডিপ অ্যাশ কালার, ফুল ব্যাক লুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন। এই ফ্যাব্রিক্স তো কাছ থেকে দেখে সবগুলো আমাদের সেম ফ্যাব্রিক্স, খুবই সফট হবে, গরমের জন্য খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন রেগুলার ইউজের জন্য। আর কিন্তু 4% স্টিচ রয়েছে, আর অ্যাভেলেবেল সবগুলো সাইজ রয়েছে। চারটি প্রিমিয়াম কালারের হচ্ছে আপনার deep biscuit colour, deep blue colour, deep chocolate colour আর ডিপ অ্যাশ কালার। আপনারা দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। আর এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে ওয়েবসাইট থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলতে পারবেন। ধন্যবাদ।